ডঃ তন্ময় মুখোপাধ্যায়ের বক্তব্য, পোশাক থেকে সংক্রমণের অভিযোগ ভিত্তিহীন, মৃত্যুর কারণ সেপ্টিসিমিয়া।
আজকের ময়নাতদন্তের রিপোর্টে কোথাও বলা হয়নি যে তার ভুল অপারেশনের জন্য তিনি মারা গিয়েছেন।
আপনি কাচবেন?
তাহলে যে জুনিয়র ডাক্তার করে থাক, সিনিয়র ডাক্তার করে থাক, যেই অপারেশন করে থাক, কোনো ভুল অপারেশন হয়নি। তাহলে মারাটা গেলেন কেন? সেখানে বলা আছে সেপটিক শক। সেপটিক শকটা সবসময় জানবেন যে এই যে ব্যাকটেরিয়া বা এই যে ছত্রাক যদি সোজাসুজি ব্লাডে চলে যায়, সেটা হচ্ছে পুরো বডিতে ছড়িয়ে পড়ে এবং সেটাকেই বলে সেপ্টিসিমিয়া। তারপর থেকে সেপটিক শক হয়। আর আজকে উনি বলছেন একটা কথা যে গাউন নাকি ঠিকমতো স্টেরিলাইজ করা হয়নি, সেখানেও কিছু গাফিলতি আছে। সেটা হচ্ছে গাউন যদি স্টেরিলাইজ করা না হয়ে থাকে, সেখান থেকে ইনফেকশন রোগীর কাছে যেতে পারে। সেটা সিনিয়র অপারেশন করলেও যাবে, জুনিয়র অপারেশন করলেও যাবে। কিন্তু সবসময় জানবেন সেই ইনফেকশন এত তাড়াতাড়ি সমস্ত বডিতে ছড়িয়ে পড়ে না। আজকে এই যে 12 ঘন্টার মধ্যে মৃত্যু হয়েছে, সেটাই প্রমাণ করে যে ইনফেকশনটা ডাইরেক্টলি তার ধমনির মধ্যে দিয়ে ব্লাডে দেওয়া হয়েছে। তো এবং সেক্ষেত্রে আপনি যদি সম্ভাবনা দেখেন যে কোথা থেকে সেই ইনফেকশন আসতে পারে, তখন প্রথম সম্ভাবনা আসে যে ওই হচ্ছে স্যালাইন যেটা দেওয়া হয়েছে সেইটা ডাইরেক্টলি ধমনির মধ্যে দিয়ে দেওয়া হয়েছে, সেটা পুরো বডিতে চলে গেছে।